আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বাসায় পুডিং বানালাম। পারফেক্টলি অনেক সুন্দর হয়েছে। গুঁড়া দুধ দিয়ে বানিয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতে অনেক পারফেক্টলি হয়েছে। আশা করি আপনারা এমন বাসায় বানালে বাচ্চারা খেয়ে অনেক তৃপ্তি পাবে। হাতে বানানো জিনিস এর একটা মজাই আলাদা। আমরা পুডিং দিয়ে আজকে ফ্যামিলি আড্ডা করলাম। বিকেলটা আজকে আমাদের অনেক ভালো গেল, কারণ বাচ্চারা অনেক পছন্দ করেছিল খাবারটা। ছুটির দিন এভাবে বানিয়ে বাচ্চাদের দিলে বাচ্চারা অনেক খুশি হবে। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।